দেখি ওর মুখে আজকে একটু হাসি ফুটাইতে পারি কিনা। এই ছোট বাচ্চার মুখে যদি একটু হাসি ফুটাইতে পারি। এই পাঁচটা আছে না? পাঁচটা কত? কত?
একশো টাকা।
একশো টাকা না? এই পাঁচটা যদি আমি কিনে নিই খুশি হইবা? হ্যাঁ। এই এই জায়গায় সামনে এসে দাঁড়াবো। ভাইয়া, ওটা নাও, হাতে নাও। কি নাম তোমার?
পানি আমিন।
জোরে বলো।
আমিন।
আমিন। এটা কি পানি বেচতেছো? তোমার বয়স কত?
নয়।
হ্যাঁ,
নয় বছর।
নয় বছর বয়স। এই বয়সে তুমি পানি বেচতেছো কেন?
টাকা লাগবে।
টাকা লাগবো?
আব্বা আম্মু নাই,
তোমার আব্বু নাই, আম্মু নাই? থাকো কার কাছে? কোথায় থাকো?
থাকি নানির কাছে।
হ্যাঁ, নানি কই?
নানি বাসায়।
আহা, কি হয়েছে তোমার আব্বা আম্মার?
গেছে গা, গেছে গা,
হ্যাঁ, তোমার আব্বা আম্মা কি হয়েছে?
গেছে গা
চলে গেছে? কোথায় গেছে?
বাড়ি।
বাড়িতে গেছে। তো আসে না আর? এদিক তাকাও, আসে না কেন?
আয় না কদিন ধরে, অনেকদিন ধরে আয় না।
হ্যাঁ, ও, তো এই পানি তুমি বেচতেছো কত করে? দেখি কি পানি, দেখি নিচে রাখো, দেখি কত করে এগুলা?
বিশ টাকা।
বিশ টাকা করে রাখো। আজকে বেচছো? একটা বেচো নাই? কয়টা আনছিল পানি?
আবার পাঁচটা।
এখানে কয়টা আছে?
পাঁচটা।
পাঁচটাই আছে। কি ইনোসেন্ট একটা ছেলে বাচ্চা, ছোট একটা বাচ্চা, দেখতে পাচ্ছেন দর্শক। এরা যে এই যে কষ্ট, বাপ নাই মা নাই, নানির কাছে থাকো না? স্কুলে পড়ছিলা? পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
অনেক। তোমার এই নানি কি করে? তোমার নানি কি করে?
কিছু করে না, রান দেখায়,
হ্যাঁ, রাঁধতে খায়। তো চলে কিভাবে?
পানি বেশি।
ও, তুমি পানি বেচে সংসার চালাও, নানির সংসার। আহা, শুধু দর্শক, যেই বয়সে বাপ মায়ের আদরে আপ্যায়নে এই ছেলেটার বড় হওয়ার কথা, সেখানে উল্টা সে বাপ মা তো নাই, নানির কাছে থাকে। আবার সেই নানিরে চালাইতে যায়, নিজে পানি বিক্রি করো না?
খুবই কষ্টদায়ক আসলে। তো এখানে কয়টা পানি আছে তোমার? দেখি পাঁচটা বাইর করো তো,
পাঁচ টাকা, পাঁচ টাকা,
রাখো তো এখানে, দেখি বাইর করে রাখো তো পাঁচটা। এই দর্শক দেখি ওর মুখে আজকে একটু হাসি ফুটাইতে পারি কিনা। এই ছোট বাচ্চার মুখে যদি একটু হাসি ফুটাইতে পারি। এই পাঁচটা আছে না? পাঁচটা কত? কত?
একশো টাকা।
একশো টাকা না? এই পাঁচটা যদি আমি কিনে নিই খুশি হইবা? হ্যাঁ, খুব খুশি হইবা না? মানে আজকে তো বিক্রি হয় নাই, তো পাঁচটা নিলে খুব খুশি হইবা না? আচ্ছা দাও, তুমি আমার পাঁচটা দিয়ে দাও। বড়, আবার বড়। শুধু দর্শক, এমন একটা বাচ্চা দেখলেই মায়া লাগে। আমারও তো ভাই আছে, আপনাদেরও ভাই আছে, সন্তান আছে। মানে এদেরকে একটু পিছিয়ে দাঁড়াও ভাইয়া, এদেরকে আসলে সাহায্য সহযোগিতা করার ভিক্ষা করে না, ব্যবসা করে। তো না, ওইখানে একশো টাকা হয় না, তুমি দুইশো টাকা রাখো। হ্যাঁ, তো পানিগুলো কি করবো এখন? আমি এগুলো কি করব?
নিয়ে যান,
নিয়ে যাব? এ পানি নিয়ে আমি কি করব?
খাইবেন।
পানি খাইব? তা আমি তো যাইতেছি আরেক দিকে, পানি নিয়ে কি করবো? আচ্ছা এই পানি যদি আবার তোমারে দিয়ে দিই, খুশি হইবা? এর চেয়ে বেশি খুশি হইবা? আরো খুশি হইবা? তো নাও, তোমারে আবার এটাই দিয়ে দিলাম, ঠিক আছে? যাও বেসো, খুশি হয়েছো? হ্যাঁ, এই দর্শক দেখতে পাচ্ছেন, যাও বেসো, যাও। আসলে খুবই জীবনটাই আসলে একটা অন্যরকম জীবন, খুবই কষ্টদায়ক।